অরিজিনাল স্টার ডো প্রত্যেক জায়গায় জাগায় স্টার ডডু লেখা থাকবে এই যে দেখতে পাচ্ছেন একটা গিয়ে দিকে দেখেন এই যে হাতও স্টার ডডু লেখা এটা হচ্ছে মিনি ওয়ার্ল্ড নয় সিট চাইল্ড ব্যাটারি কি সুন্দর একটা সিস্টেম ইউটা লাগাই দিছে নগদ সাসপেনশন খেলবে তারপর হচ্ছে এন্ডিগার্টার হচ্ছে একটা সুন্দর একটা ইন্ডিকেটার তার হচ্ছে মিনার আছে ওয়াইভার আছে ফ্যান আছে রোম ওয়েল্ড আছে সব আছে এই যে কাটা মালের মাল এই যে ডিজাইন স্টাইলিশলা মাল এই স্টাইল গাড়িটা হচ্ছে ন অ্যাসিডেন্ট এই গাড়িটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা একটা গাড়ি রাখাবো এটা হচ্ছে মিনি স্পন্ড নয় অ্যাক্সিডেন্ট এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকায় চাইর ব্যাটারি এটার ভিতর কালার হয় লাল হয় পাতা হয় ব্লু হয় তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে চার ব্যাটারি এই যে চার বললো সেন্ডি লেখা

এই মালটা আমরা অ্যাভেলেবেল সব জায়গায় কিনতে পাবো না ও গিয়ে অর্ডার দিতে হবে এই মালটা হচ্ছে ব্যান্ডা সব চাইনি যা আছে এটা হচ্ছে আপনি মালও নিতে পারবেন এবং কি যাত্রী ও বসাতে পারবেন এবং কি এটা অটো সুইচ এর মাধ্যমে যখন ব্যাটারি উঠবে সুইচ টিডিএন এই যে তো অটোমেটিক উঠে যাবে এই যে অটোমেটিক উঠে যাবে এবং কি আপনার হচ্ছে এই যে হাওয়া সিস্টেম ওই যে হাইড্রোলিক সিস্টেম এটা অটো উঠে যাবে এই 12 লিটার এর হচ্ছে 1 লক্ষ হাজার টাকা পাঁচ ব্যাটারি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি ছয় মাস ব্যাটারি গ্যারান্টি চেসিস গ্যারান্টি দশ বছর একটা গাড়ি দেখো সফট সবচেয়ে সফট স্টার ডলিও গাড়ি ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট প্রত্যেকটা জায়গা জায়গা স্টার ডলিও লেখা থাকবে একদম জেনিউন স্টার ডলিও গাড়ি অরিজিনাল পার্টস গাড়ি ডিজিটাল মিটার ডিজিটাল সবকিছু পেয়ে যাবেন ডিজিটাল এই গাড়ি হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি নয় সিট আসলে দেখবো সেন্ডি বাংলা ফোল্ডিং এই সেই ফোল্ডিং ফোল্ডিং করতে পারবেন এটা এই সেন্ডি বাংলা গাড়ি রেট দিয়েছে আমরা মাত্র দেড় লক্ষ টাকা চার ব্যাটারি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা চলবে প্রত্যেক মাস একটা লক পেয়ে যাবে ছয় মাস ব্যাটারি গ্যান্ডি তিন বছর চেসিস গ্যান্ডি আর একটা গাড়ি দেখাবো উকা

একমাত্র ডালি মোটর সে পেয়ে যাবেন আসলামিহার সবাইকে একটা গাড়ি দেখাবো জাম্বু গাড়ি এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি নগদ ছকের জাম্পার খেলবে এই জি নগদ ছকের জাম্পার খেলবে এই সেই গাড়িটা এটা অনেক একটা মজবুত আমরা নিজেরাই বানাইছি ফোল্ডিং করা যায় মুভিং করা যায় এই সেই মুভিং করা যায় এটা হচ্ছে জাম্বু গাড়ি বাংলা গাড়ি এই গাড়িটা হচ্ছে দশ বছর গ্যারান্টি এটার দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা মাত্র আড়াই লক্ষ টাকা